দই দই বাটিটা দে, আমি খাই। বুবু দই বাটিটা দাও আমাকে, দাও দাও। বুবু Abu বু দই বাটিটা দাও, নি দই বাটিটা নি, ধরি ধরি।
Zero eight zero six one double nine double nine seven zero पर और कीजिए।
বুবু দে আমাকে দে। আবু বু দই বাটিটা দে দে। দেখো দইয়ের বাটিটা নিয়ে আমার কাছ থেকে নিয়ে দেখো আমাকেই দিচ্ছে না। আবু দে দে বাবা দে, বুবু দে বুবু দে বুবু দে। কিরাম বদমাইশ, পিছন ফিরে দাঁড়িয়ে আছে, দইয়ের বাটিটা দেবে না বলে। ও বুবু দই বাটি দে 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 দে। দেখো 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 দইয়ের বাটি মুখে নিয়ে পালাচ্ছে, দেবে না মাকে। আমার কাছ থেকে নিয়ে দইয়ের বাটি মুখে নিয়ে পালাচ্ছে। বুবু দই বাটিটা দে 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 বুবু দে দে। দেখো দিচ্ছে না। আমাকে দে, আমি একটু খাই, আমাকে দে দে। আমি তো তোকে দিলাম, তুই আমাকে দিবি না? মাম্মামকে দিবি না দই বাটিটা একটু? আমার কাছে যে তুই দইটা নিলি, আমি যে তোকে দিলাম খেতে, তুই আমাকে দিবি না? দে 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 দই দই দে। দেখো বুবু দে দে বুবু দে দই দে আমাকে দে, মাম্মামকে একটু দে দে দে। আর দেবো না কিন্তু আমি তাহলে কোনোদিন দই, আর কোনোদিন দই দেবো না কিন্তু বুবু। মাম্মামকে দে একটু দই দে দে বাটিটা দে। দেখো দেখো কিরম ভাবে পালাচ্ছে দেখো, আমার কাছ থেকে নিয়ে আমাকেই দই দিচ্ছে না। দে আমাকে দে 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 দে। ই বাবা, শক্ত করে মুখ থেকে ধরে রেখেছে, কি বদমাইশ, আমার কাছ থেকে নিয়ে আমাকেই দিচ্ছে না। দে বুবু দে বুবু দে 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 দে, ধর ধর বুবুকে ধর, দই বাটিটা নিয়ে তো দেখি দাদা দাদা ধর ধর দাদা। দেখো পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ এইবার আসো আমার কাছে দই চাইতে। দে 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 ধর, বাবা বাবা বুবুকে ধরতে পারছি না, বাবা বুবুকে ধরতে পারছি না। ও বাবু দেখো পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। তুই দিবি না আমাকে দই বাটিটা? আমি তো দই খাবো। দে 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 বুবু দে বুবু দে দে বুবু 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 দে দই বাটি দে দে বুবু দই বাটি দে দে বুবু দই বাটি দে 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 আমি তো খাই দে। দেখো কি দই ভালোবাসে চাইছে বলে পিছন ঘুরে ঘুরে চলে যাচ্ছে। ও ওই দেখো উঠে যাচ্ছে লাফিয়ে। আবু দই বাটিটা দে মা, আমাকে একটু দে মা। আবু দই বাটিটা দেখো দেখো পিছন দিয়ে বসলো মাম্মামের দিকে, মাম্মাম যাতে দই বাটিটা না নিতে পারে। হ্যাঁ দেখো মুখের কাছে কেমন ধরে রেখে দিয়েছে দই বাটিটা। হ্যাঁ মুখের কাছে দই বাটিটা ধরে রেখেছে যাতে আমি না নিতে পারি। আবু দই বাটিটা দে বাবু। আমার মাম মাম্মা ও মাম্মাম দইটা দে, বাটিটা একটু দে, আমি একটু খাই দইটা দে, আমি আবার তোকে পরে দেবো তো দই দে। কি রে কিরকম বচ্চার মেয়ে ছেলে। হ্যাঁ আমার মাম দই বাটিটা দাও একটু নি মাম্মাম। ওরে বাবা ওরে বাবা, ও মামা দাও আমাকে তো, ওরে বাপ রে বাপ, ও মামা একটু দই বাটিটা দাও, একটু দাও।